দেখানো হইলো সুন্দর করে। আর ওইখানে যে একটা ত্রুটির একটা অঙ্ক আছে, সেই ত্রুটির অঙ্কটা একটু দেখো। এটা বইও এরকম একটা অঙ্ক আছে, গোলকের আয়তন নির্ণয়ের একটা অঙ্ক আছে। এই অঙ্কটা আমি যদি একটু তাও দেখাই, একটু আমার খারাপ লাগে তোমাদেরকে কিছু না দেখাইলে। একটা সূত্র হচ্ছে, মানে এইসব ক্ষেত্রে তোমাকে একটা অঙ্ক দিবে এরকম যে একটা ব্যাসার্ধ পরিমাপের ত্রুটি এরকম দিছিল না। আচ্ছা আমি এটা একটু দেখাই দিই, তিরিশ সেকেন্ড লাগবে তো, মানে বুঝোই তো আমার একটু খচখচ লাগে নিজের কাছে তোমাদেরকে একটা জিনিস না দেখাইলে। এইরকম যদি কোনো একটা অঙ্ক দেয়, ধরো বললো এটা ব্যাসার্ধ পরিমাপের ত্রুটি, এটা ব্যাসার্ধ পরিমাপের ত্রুটি, তাহলে একটা গোলকের আয়তন পরিমাপের ত্রুটি বের করো। দেখো আয়তন বের করার সূত্র শর্টকাট দেখাই। আয়তন বের করার সূত্র হচ্ছে four by three pi r cube. এই ধরনের অঙ্কের ক্ষেত্রে দেখো প্রশ্নে কার ত্রুটি দেওয়া আছে, প্রশ্নে ব্যাসার্ধের ত্রুটি দেওয়া আছে, বের করতে বলছে আয়তনের ত্রুটি বের করতে বলছে। তাহলে আয়তন, তাহলে আয়তনের সূত্র হচ্ছে গোলকের আয়তন নির্ণয় সূত্র four by three pi r cube. তাহলে আয়তনের সূত্র দেখো আর এর উপরে পাওয়ার আছে তিন, তাহলে তুমি আগে এই যে প্লাস মাইনাসের পরে যেটা থাকে সেটা হচ্ছে ত্রুটি, এটা হচ্ছে পরম ত্রুটি থাকে, প্লাস মাইনাসের পরে যেটা থাকে এটাকে পরম ত্রুটি বলে, তাহলে উপরে হবে পরম ত্রুটি, আর প্লাস মাইনাসের আগে যেটা থাকে সেটা হচ্ছে প্রকৃত মান। দেখো আমি তোমারে বলে দিই, এইভাবেও লেখা যায়, প্লাস মাইনাসের আগে যেটা থাকে সেটা হচ্ছে প্রকৃত মান, প্লাস মাইনাসের পরে যেটা থাকে সেটা হচ্ছে পরম ত্রুটি। তাহলে শতকরা ত্রুটি বের করার সূত্র কি, তুমি তো পড়ছো যে পরম ত্রুটি এটাকে প্রকৃত মান দিয়ে ভাগ করো, ঠিক আছে, তাহলে আর সাথে একশো দিয়ে গুণ শতকরা ত্রুটি। কিন্তু এটা কার শতকরা ত্রুটি বের হবে, এটা হচ্ছে ব্যাসার্ধের ত্রুটি বের হবে, বাট প্রশ্নে বলছে আয়তনের ত্রুটি বের করতে বলছে, তাহলে আয়তন হচ্ছে four by three pi r cube. তাহলে আয়তন বের করার সময় দেখো ব্যাসার্ধের উপরে পাওয়ার কত, তিন না, এইসব ক্ষেত্রে মনে রাখবা পাওয়ার যত হবে, ব্যাসার্ধের উপরে যেহেতু পাওয়ার তিন, এই তিনটা সামনে চলে আসবে, এটা হচ্ছে শর্টকাট আর কি এই ধরনের অঙ্কের, সামনে একটা তিন আসবে যদি তুমি আয়তনের শতকরা ত্রুটি বের করতে চাও, বুঝছো? It's nano recap time. আরেকবার রিক্যাপ করি, প্রশ্নে তোমার এরকম কিছু একটা দেওয়া আছে, বলছে ব্যাসার্ধের ত্রুটি এত, তাহলে গোলকের আয়তন নির্ণয়ের শতকরা ত্রুটি বের করো। তাহলে আগে তুমি প্লাস মাইনাসের পরে যেটা থাকে সেটা হচ্ছে পরম ত্রুটি, প্লাস মাইনাসের আগে যেটা থাকে সেটা হচ্ছে প্রকৃত মান। তাহলে আগে তুমি ব্যাসার্ধের শতকরা ত্রুটি বের করো, তাহলে পরম ত্রুটি ডিভাইডেড বাই প্রকৃত মান ইন্টু একশো, এটা হচ্ছে তোমার ব্যাসার্ধের শতকরা ত্রুটি। বাট প্রশ্নে জানতে চাইছে আয়তনের শতকরা ত্রুটি কত। দেখো আয়তন বের করার জন্য ব্যাসার্ধের উপরে কিউব করতে হয়, তাহলে ব্যাসার্ধের উপরে পাওয়ার যত হবে, মনে রাখবে এটা শর্টকাট, ওই পাওয়ারটা সামনে গুণ হয়ে যায়। অর্থাৎ তুমি ব্যাসার্ধের শতকরা ত্রুটিকে যদি ব্যাসার্ধের উপরে যে পাওয়ার আছে সেই পাওয়ার অর্থাৎ তিন দিয়ে যদি গুণ করো তাহলে তুমি আয়তনের শতকরা ত্রুটি পাবা। এটাই হচ্ছে শর্টকাট, বাকিটা ক্যালকুলেশন, বাকিটা তো বুঝতেই পারতেছো ক্যালকুলেশন আর কি, ঠিক আছে।